এই গরমে খুব ভালো রে, সবসময় খাবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ দিদি, সবসময় খাবো। এখন দুপুর হয়ে গেছে আর আমরা সবাই এখন ভাত নিয়ে বসে পড়েছি। এই যে কচু শাক, কচু শাক কাটতে হচ্ছে। গো বন্ধুরা, আমাদের থেকেও বড় বড় কচু শাক গাছ। তো চলো এখন কাটি, এখানে ভীষণ পরিমাণে মশা। এই যে কতগুলো কেটে ফেললাম, সব নিয়ে বাড়ির দিকে যাবো এবার। আমি ধরতেই তো পারছি না, ভেঙে চুরে সারা দিকে হয়ে গেল গো। এত বড়, আমি চাকাতে পারি? দিদি তুমি নাও তো। ঠিক আছে আমি নিচ্ছি। এই কচু শাকগুলো আমি এখন কেটে নিচ্ছি। কচু শাক কাটা হয়ে গেছে। দিদি দিদি খুব সুন্দর হয়েছে, এতটা কচু শাক তুমি একা কাটলে, ওয়াও। খুব গরম পড়ছে তাই না দিদি? হ্যাঁ খুবই তো গরম পড়ছে, কি করি বলতো? দিদি দিদি চলো চলো আমরা সবাই মিলে একটু লেবু শরবত করি। হ্যাঁ হ্যাঁ চ চ, আমরা সবাই মিলে এখন লেবু শরবত খাবো। ইয়ে। এই যে এখন আমরা লেবু পাড়তে চলে এসেছি। এই যে আমাদের লেবু পাড়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাই। আর এই দেখো একটা লেবু, এটা ছোট, এইটা একটু বড় আছে। দুটো লেবু আমাদের কমপ্লিট নেওয়া। এইদিকে তো কচু শাকটা সেদ্ধ হচ্ছে, আর এইদিকে আমাদের দিদির ভীষণ পরিমাণে গরম লাগছে, ওই কারণে চলে এসেছে দিদি এখন। এই যে মাত্র তিনটে জিনিস আর ঠান্ডা ঠান্ডা জল নিয়ে এখন দিদি করতে চলেছে শরবত, লেবু শরবত। হ্যাঁ আমি এখন করতে চলেছি লেবু শরবত, কারণ আমার ভীষণ ভীষণ পরিমাণে গরম লাগছে। আর আমি এখন ঠান্ডা ঠান্ডা জল দিয়ে নিচ্ছি গামলায়। আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে নিচ্ছি তিন চামচ চিনি, আর তারপরে দেবো হচ্ছে লেবু। আমি এখানে সব লেবুটাই দেবো, কেননা আমি এখানে কারণ আমি এখানে লেবু শরবতই বানাচ্ছি, এখানে একটু বেশি লেবুটা লাগবে। আমি গাছ থেকে পেরে এনেছি এতটা লেবু চুরি করে। এই যে এখন আমাদের পুরো লেবুর শরবত রেডি, শুধু এই যে চিনিগুলো আর লবণটা গুলে গেলেই ব্যাস আমাদের লেবুর শরবত রেডি হয়ে যাবে। তো চলো এখন আমরা গ্লাসে ঢালবো আর বরফ দেবো ঠান্ডা ঠান্ডা। ইয়ে ইয়ে এখন আমরা বরফ খাবো, বরফ আমার যা ভালো লাগে না বরফ খেতে। দিদি তুমি জানো? হ্যাঁ জানি, খুব ভালো করেই জানি তোমার বরফ খেতে ভালো লাগে। এখন আমরা সবাই মিলে এই যে লেবুর শরবতটা খাবো।
ও আমাদের সব লেবুর শরবত রেডি। ইয়ে ইয়ে ইয়ে, কি আনন্দ! এখন আমরা সবাই মিলে খাবো লেবুর শরবত। এই গরমে খুব ভালো রে, সবসময় খাবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ দিদি, সবসময় খাবো। আমাকে আর একটু দাও না দিদি। ভালো লেগেছে তোদের? হ্যাঁ হ্যাঁ খুব ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এটা পুরো কমপ্লিট করে নে তারপরে দিব। কই দেখি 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 দেখি, আমিও খাবো। হুম, আহ কি সুন্দর খেতে গো। উম আমাকে আর একটু দাও না। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এটা খেয়ে নে। ঠিক আছে, এবার একটু আমিও খেয়ে নিই। হুম, খুব টেস্ট। এখন দুপুর হয়ে গেছে আর আমরা সবাই এখন ভাত নিয়ে বসে পড়েছি। এই যে কচু শাক আর এই যে লঙ্কা আছে, এই লঙ্কাটা দিয়ে আমরা সবাই মিলে এখন খাবো। তো দেখো আগে ডোনার পিসি খেয়ে নিক, তারপরে আমরা সবাই খাচ্ছি। আমি তো এই লঙ্কাটাই নেবো, আমি লঙ্কাটাই ভালো খাই, আমার লঙ্কা খেতে ভীষণ ভালো লাগে। নাও খাও, লঙ্কাটা খাও আগে। না শুধু খেতে পারি না, ও মরে যাবো মরে যাবো। নি ভাতটা খেয়ে নি। নম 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 নম, কি সুন্দর খেতে। এটা ছোলা খাই তো দেখি। হুম, কি সুন্দর। আমার আজকে ভীষণ খিদে পেয়েছে আর আমি এখন খেতে বসে পড়েছি। ওদের সবার থেকে বেশি ভাত নিয়ে আমি এখন বসে পড়েছি। আমি এত রোগা, তার সত্ত্বেও আমি এতটা ভাত নিয়েছি। হ্যাঁ আমি এখন খাবো। হুম হুম প্লিজ বন্ধুরা, এই ভর দুপুরবেলা আমি এখন খেতে বসে গেছি আর এখন ভীষণ পরিমাণে গরম পড়েছে, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। প্লিজ তোমরা একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর যা করার মতো জানো সেগুলো করবে। তো আজকের মতো টাটা।